হাড় নেই, চাপ দিবেন না। খুলি এখন ফ্রিজে সংরক্ষিত আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে গুরুতর আহত হন সমাজতত্ত্ব বিভাগের ২০২০-২১ শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ মামুন। তার ব্রেন হ্যাম্পার হওয়ায় অপারেশন করা হয়েছে। অপারেশনের পর ক্যাবিনে স্থানান্তর করা হলেও মামুনের মাথায় ব্যান্ডেজে লেখা হাড় নেই, চাপ দিবেন না। টানা ৪ দিন লাইফ সাপোর্ট এবং আইসিইউতে থাকার পর বৃহস্পতিবার মামুনের অবস্থার কিছুটা উন্নতির কথা জানিয়েছেন পার্ক ভিউ হাসপাতালের জেনারেল ম্যানেজার জিয়াউদ্দিন। জানা যায়, হামলার সময় ধারালো দেশীয় অস্ত্র দিয়ে মামুনের মাথার পেছনে ব্রেনের অংশে মারাত্মকভাবে আঘাত করে স্থানীয়রা। অপারেশন করে তার মাথা থেকে ১৩ টুকরো হাড় বের করা হয়েছে। তার খুলি এখন ফ্রিজে সংরক্ষিত আছে। সুস্থ হলে ২ মাস পর মামুনের মাথার খুলি লাগাতে হবে বলে বিশেষজ্ঞ ডাক্তাররা জানিয়েছেন। এছাড়া তার নাকে ও মুখে অনেক রক্তক্ষরণের পাশাপাশি কানের পর্দা ফেটে যায়। গত ৩১ আগস্ট সংঘর্ষের সময় মামুনের মাথায় ধারালো রামদা চাপাতি দিয়ে আঘাত করা হয়। গুরুতর অবস্থায় নগরের পার্ক ভিউ হাসপাতালে আনা হলে ওই রাতে তার অস্ত্রোপচার করে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। এরপর অবস্থার কিছুটা উন্নতি হলে আইসিইউতে পাঠানো হয়। পরে তার শারীরিক অবস্থার উন্নতি দেখে বুধবার হাসপাতালের ক্যাবিনে স্থানান্তর করা হয়। এদিকে ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা যায়, আহত মামুনের মাথার ব্যান্ডেজে লেখা হাড় নেই, চাপ দিবেন না। মাথার অংশে খুলি না থাকায় কোনো চাপ না ফেলতে সতর্কতাবশত এটি লেখা হয়েছে। মামুনের সহপাঠী রাসেল রানা জাগো নিউজকে বলেন, ওর অবস্থা বর্তমানে উন্নতির দিকে, ক্যাবিনে শিফট করা হয়েছে, ইশারার মাধ্যমে কথা বলার চেষ্টা করছে। মাথার হাড় ভেঙে ভেতরে টুকরো টুকরো হয়ে গিয়েছিল এবং ভেতরে রক্ত জমাট বেঁধেছিল, এজন্য মাথার পেছনে ব্রেইনের অংশে অপারেশন করা হয়েছে। তিনি আরও বলেন, খুলি পুনরায় লাগাতে ডাক্তার সাধারণত ২ মাস সময় চেয়েছেন। পরিস্থিতি ভালো হলে ১ মাসের মধ্যে লাগাতে পারেন, যদি অবনতি হয় তাহলে আরও বেশি সময় লাগতে পারে। তবে বর্তমানে সে শঙ্কামুক্ত।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।